আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো।
তো আমি আছেন।
আপনাদের সাথে শেয়ার করব আজকে যে আমি কিভাবে রোজায় Vegetable pakora তৈরি করি, খুবই মজা হয়। তো এটা কিন্তু বিভিন্ন সবজি, শাক এগুলো দিয়ে তৈরি করা যায়। বিফোর that আমি কিন্তু এখন একটা পার্সেল রিসিভ করতে যাব। সেই নিনজা টেকনিকে ছয়তলা থেকে ব্যাগ ফেলে আমি আমার পার্সেল রিসিভ করব। এই তো আমার পার্সেল পেয়ে গিয়েছি। আমি দুইটা Muslin Jimichu হিজাব অর্ডার করেছিলাম। অসম্ভব সুন্দর দুইটা কালারই এবং এত সফট আর অনেক বেশি গ্লেজি, সামনে থেকে না দেখলে বোঝা সম্ভব না আসলে। তো আমি এখন পুঁইশাকের পাকোড়াটা তৈরি করব। শুরুতেই আমি পরিমাণটা দিয়ে দিলাম, আর আমি বানানোর সময় পরিমাণটা বলবো না। এখানে আমি পুঁইশাকের কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু কুচি, আদা বাটা, রসুন বাটা সবকিছু একসাথে দিয়ে দিলাম। আর সেই সাথে দিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া আর বেসন, এই সবগুলো উপকরণ মাখিয়ে নিব। আর সেই সাথে এখানে খেসারির ডাল দিলাম, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর গুঁড়া মশলা যেগুলো হলুদ, মরিচ, ধনিয়া আর অল্প জিরার গুঁড়া দিয়ে আমি খুব সুন্দর মতো এগুলো আঠালো করে মাখিয়ে নিব। অবশ্যই এখানে পানি ইউজ করা যাবে না, পানি ইউজ না করলেও এখানে কিন্তু এই শাকের যে পানিটা ওইটাতেই একদম মাখা মাখা হয়ে যাবে। তো আমি আমার আরেকটা ব্যাটারও তৈরি করে নিব, যেহেতু আমি পালং শাকের পাকোড়াও তৈরি করব। এখানে আমি ডিটেলটা দেখিয়ে দিলাম। তো এর জন্য আমি এখানে ফুলকপি কুচি করে নিয়েছি আর পালং শাক কুচি আছে। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর কাঁচামরিচ কুচি, আর সেই সাথে খেসারির ডাল অল্প একটু দিয়ে দিচ্ছি, বেসন, ময়দার গুঁড়া আর হচ্ছে কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর অল্প একটু কালো জিরা। তো এই সব কিছু এবং সেই সাথে গুঁড়া মশলাগুলো অ্যাড করে মিশ্রণটাকে খুব ভালো মতো মাখিয়ে নেব পানিটা বের হয়ে আসা পর্যন্ত। তো যে পানিটা দিয়ে এই মিশ্রণটা আঠালো ভাব চলে আসবে। তো খুব ভালো মতো এগুলো মাখিয়ে নিচ্ছি। এই পাকোড়াগুলো তো আমি আসলে সবসময় তৈরি করি না, কারণ খুবই কষ্ট লাগে। বাহির থেকে দেখা যায় দুই একবার কেনা হয়, রোজার মধ্যে আর খুব বেশি বাসায় ভাজা পোড়া এমনিতেও পছন্দ করি না। তো আমি শুরুতে পুঁই শাকের যে পাকোড়াটা ব্যাটার ওটা আমি ভেজে নিচ্ছি। এটা সুন্দর করে মিডিয়াম হিটে সুন্দর মতো ব্রাউন করে ভেজে নিব। তো আমার পুঁই শাকের পাকোড়া অলমোস্ট হয়ে গেছে, তো আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার আমি ভাজবো পালং শাকের পাকোড়া। তো পালং শাকের পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে, দেখে মনে হচ্ছে খুবই লোভনীয়। খেতেও কিন্তু এগুলো অনেক বেশি মজা। আপনারা টমেটো সস বা বিট লবণ ছিটিয়ে এটা কিন্তু খেতে পারেন।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।